ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে আছে চল্লিশ মার্ক। এমসিকিউ অংশটা যদি আমরা বাদ দিই, এর পরের যে সবথেকে ভয়ের যে কারণটা থাকে সেটা হচ্ছে লিখিত। এই চল্লিশ মার্কের প্রস্তুতি যদি তুমি না নিতে পারো, তোমার হ্যান্ডরাইটিং ক্যাপাবিলিটি, তোমার হ্যান্ডরাইটিং স্কিল, তোমার ফ্রি হ্যান্ডরাইটিং স্কিল, তোমার যদি লেক্সিক্যাল নলেজ অর্থাৎ ভোকাবুলারি নলেজ যদি তোমার স্ট্রং না থাকে, তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স নাও পেতে পারো। এখন কথা হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে তো লিখিত নাই, Dhaka University বাদ দিয়ে অন্য কোনো ইউনিভার্সিটিতে কিন্তু তোমার এই যে রিটেন যেটা সেটা কিন্তু নাই। একমাত্র Dhaka University অর্থাৎ প্রাচ্যের অক্সফোর্ডে এসেই তুমি কিন্তু এই রিটেন এক্সামটা পাচ্ছ। এই রিটেন এক্সামে যে চল্লিশ মার্ক আছে, এই চল্লিশ মার্কে তোমার কিন্তু এগারোতে পাস। আর তুমি যদি ওখানে রিটেন লিখিততে এমসিকিউতে যদি তুমি পাস করতে পারো, সেক্ষেত্রে তোমার রিটেন এক্সামটা, রিটেন খাতাটা কিন্তু কাটা হবে। এর সাথে আমি তোমাদেরকে একটু গল্প বলি যে আমার সাথে যে ফ্রেন্ডরা ছিল, অর্থাৎ আমরা পরীক্ষা দিয়ে বের হয়েছি সেই সময়ে কারো সবার কিন্তু মাথা ব্যথা জাস্ট এমসিকিউ নিয়ে, কিন্তু রিটেনেও যে কিছু কিছু জিনিস ভুল হয়ে যায়, কি চাইছে সেটা যে খেয়াল করে না, সেই জন্য কিন্তু রিটেন এক্সাম অনেক সময় ভালো হয় না। সো রিটেন এক্সামের জন্য আমি যদি তোমাকে ইংরেজি অংশটাতে একটু দেখাই, সো ইংরেজি অংশে বিশ মার্ক থাকছে। এই বিশ বিশ মার্কের মধ্যে জাস্ট প্যারাগ্রাফ রাইটিংয়ে জাস্ট প্যারাগ্রাফ রাইটিংয়েই কিন্তু থাকছে দশটা মার্ক। এই প্যারাগ্রাফ রাইটিংটাতে তোমার যে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিবে, সো এই নির্দিষ্ট জায়গার মধ্যে তোমার ওয়ার্ডের কী রকমের তোমার জানা আছে, ভোকাবুলারি, তোমার লেক্সিক্যাল নলেজটা কেমন, তোমার সেই রকম সেন্টেন্স মেকিং ক্যাপাবিলিটি আছে কিনা, সেগুলো চেক করা হবে। খুবই গুরুত্বপূর্ণ। এখন আমিও এমসিকিউতে পঁয়ত্রিশ পেলাম, তুমিও এমসিকিউতে পঁয়ত্রিশ পেলা, বাট আমি যদি তোমার থেকে রিটেনে যদি আমি থার্টি পেয়ে যাই আর তুমি এখানে পেয়ে যাচ্ছ টোয়েন্টি ফাইভ, পাঁচটা মার্ক ডিফারেন্স মানে তুমি আমার পাঁচশো জনের পিছনে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। প্যারাগ্রাফ প্রতি বছরই আসছে, টেন মার্কস আমরা প্যারাগ্রাফে কমন। আর বাকি আর যদি আমরা পাঁচ মার্কের কথা বলি, সো প্যারাগ্রাফের বাইরে যদি আমরা পাঁচ মার্ক দেখি, সেখানে কিন্তু আমরা যেটা পাবো সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং। সো এই সেন্টেন্স মেকিংয়ে গিয়ে আমরা পাঁচ মার্ক পাবো, অর্থাৎ এই পনেরোটা মার্ক আমার ধরা বাঁধা মার্ক, এই পনেরো মার্কটা আসছেই আমার নিশ্চিত। আর এই পনেরো মার্কের যদি আমি প্রস্তুতি নিই, আমার ইংরেজিতে পনেরো মার্ক কনফার্ম। ভাই আমি ইংরেজিতে এমসিকিউতে পনেরোতে বারো পাইতেই পারি, দশ পাইতে পারি, সাত পাইতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু আমার রিটেনে এই পনেরো মার্কে যাতে যাতে আমি বারো থেকে তেরো পেয়ে বসে থাকি। সো এটা কিন্তু আমি চাইলে করতেই পারি, আমার রিটেনের ক্যাপাবিলিটি আমি আগে থেকে গেইন করতে পারবো, আমার এমসিকিউ এর মতো কিন্তু জিনিসটা না। সো রিটেনের প্রস্তুতি আমার এখানে খুবই গুরুত্বপূর্ণ। আর বাকি পাঁচটা মার্ক যদি আমরা এখানে দেখি, অর্থাৎ পনেরো মার্ক তো আমরা পেলাম, যার মধ্যে দশ মার্ক প্যারাগ্রাফ এবং পাঁচ মার্ক সেন্টেন্স মেকিং। এই সেন্টেন্স মেকিং সম্পর্কে আমরা আগে থেকে যদি জেনে যাই, পাঁচটা সেন্টেন্স আমি ইজিলি মেক করতে পারবো, কোনো পর সমস্যা হবে না। আর পাঁচ মার্কের প্রস্তুতির জন্য আমাকে যেটা করতে হচ্ছে, বিভিন্ন সামারি দেখতে হচ্ছে, বিভিন্ন রকমের আমাকে থিম অর্থাৎ পয়েমের যে বিভিন্ন থিম সেগুলো আমাকে চিন্তা করতে হচ্ছে। এছাড়া আরও অনেক কিছু কিন্তু আমাকে জানতে হচ্ছে। অর্থাৎ এই পাঁচ মার্কের জন্য আমাকে টেক্সটের উপরে কিন্তু ডিপেন্ড করতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু এখানে টেক্সট নলেজগুলো, টেক্সটের যে কনসেপচুয়াল যেগুলো জিনিস আছে সেগুলো তোমাকে জানতে হবে। অর্থাৎ রিটেনে আমার প্রস্তুতির সাথে তোমার প্রস্তুতি যদি গ্যাপ থাকে, তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তোমার স্বপ্নই থেকে যাবে। যতই তুমি এমসিকিউ দিনরাত পড়ো, চল্লিশটা মার্ককে যদি তুমি কম মনে করো তাহলে কিন্তু ধরা। সো একটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, এই যে ইংরেজিতে বিশ মার্ক আছে, সেখানে আমরা যদি বিশ মার্কের প্রস্তুতি নিয়ে যেতে পারি, আমার হ্যান্ডরাইটিংয়ের যে স্কিল, আমার যে ফ্রি হ্যান্ডরাইটিংয়ের সেন্টেন্স মেকিং স্কিল, সেগুলো যদি আমার থাকে, আমার রিটেন নিয়ে কোনো রকমের দুশ্চিন্তা নাই। সো এখন একটা বিষয়, আরেকজন রিটেন করছে না, আরেকজন তুমি এমসিকিউ এর পাশাপাশি রিটেনও প্র্যাকটিস করছো, কে বেশি এগিয়ে থাকবে? তো সেই জন্য আমাদের কিন্তু আছে রিটেন কোর্স, যেখানে আমরা বাংলা ক্লাস নিচ্ছি পনেরোটি, ইংরেজি ক্লাস বিশটি, সাথে কিন্তু লিখিত পরীক্ষা আমরা নিব বিশটি। তুমি ক্লাস করছো, সাথে কিন্তু বিশটা এক্সামও দিচ্ছ, তাহলে কিন্তু তোমার রিটেনের ক্যাপাবিলিটি তুমি চিন্তা করো কতটুকু তোমার বেড়ে যাবে। বাকিদের তুলনায় কিন্তু তুমি এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ আগায় থাকবা। সো এই যে কোর্স, সেটা আমরা পনেরোশো টাকা না, শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে আমরা কিন্তু এই অক্টোবরের মধ্যে ভর্তি হলেই আমরা কিন্তু এক হাজার টাকা দিয়েই আমরা কোর্স ফি তোমাদেরকে ভর্তি করছি। ভর্তি চলছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারো, ফোন দিয়ে দাও। এবং এই কোর্সের ফলে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি, তোমার ফ্রি হ্যান্ড রাইটিং সহ তোমার হ্যান্ড রাইটিং ক্যাপাবিলিটি, সাথে তোমার যে সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, যেখানে তুমি প্যারাগ্রাফ রাইটিংয়ে কাজে লাগাতে পারো, সেগুলো তোমার দ্বিগুণ বেড়ে যাবে। সো এই ছিল আমাদের রিটেন কোর্স, খুব দ্রুত এনরোল করে ফেলো।